যেহেতু অনেক দিন পর আপনাদের মাঝে ব্যাক করেছি, তো চিন্তা করেছি নতুন নতুন সুন্দর সুন্দর সব হিট আইটেমগুলো, রেসিপি আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। তো নতুন একটি দিনে শুরু করছি সুন্দর একটি রেসিপি দিয়ে। আজকে অসম্ভব মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বিলেতি ধনেপাতা ভর্তা। তো এই ভর্তাটা তৈরির জন্য কিন্তু এখানে তেলের মধ্যে আমি বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ভর্তাটাতে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। আর কাঁচামরিচের ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো। তো এটাকে যখন ভাজা ভাজা করা হয়ে যাবে সেই পর্যায়ে এই যে নরম হয়ে আসছে, তারপর বিলেতে ধনে পাতাগুলো, ফ্রেশ বিলেতে ধনে পাতা ইউজ করতে হবে। এটাকে বাজার থেকে এনে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকেও তেলে আমরা ভেজে নিব, মানে সব উপকরণের সাথে মিক্স করে একটু টেলে নিতে হবে। এতে করে কিন্তু ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে আমার মনে হচ্ছে আরেকটু তেল প্রয়োজন, তো আমি তেল এড করে দিয়েছি। দিয়ে তারপর এটাকে সুন্দর মতো ভাজা ভাজা করে তারপর এটা নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এটাকে আমি ঠান্ডা করব। তো ঠান্ডা করে নিয়ে তারপরে এটা বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই একদম ব্লেন্ডারের মধ্যে জাস্ট একটা দুইটা ব্লেন্ড দিলেই সুন্দর মতো পেস্ট হয়ে তৈরি হয়ে যাবে বিলেতে ধনেপাতা ভর্তা। এই ভর্তাটা আর কার কার পছন্দ, এটা কিন্তু অসম্ভব মজার একটা ভর্তা। এটা খেলে অবশ্যই আমাকে ধন্যবাদ জানাবেন আপনারা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।